বাংলাদেশে হিন্দু ছাত্রীদের হিজাব পড়ার নিদান থেকে শুরু করে মূর্তি পূজা নিয়ে কুমন্তব্য মৌলবী শিক্ষকের।
হেড স্যার বলছে যে আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাহলে হিজাব পরবা। স্কার্ফ ছিল, স্কার্ফ থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়।
আমাদের ক্লাসে যে স্যার বলল যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছো দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব কেন পরবো, স্কার্ফ পরবো। কয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর দেখে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না। তারপর বাজেভাবে নোংরা ভাষায় গালি দেয় স্যার। তারপর বলে যে হিজাব পরে আসবা, পরের দিন থেকে পরে আসবা।
বলে মূর্তি পূজা করলে কি হয়, মূর্তি পূজা করে লাভ কি, এসব কথা বলে। শিবলিঙ্গ নিয়ে অনেক ধরনের কথা বলে।
এপার বাংলা থেকে গর্জে উঠলেন Suvendu Adhikari.
গত 3 দিনে কি হয়েছে বাংলাদেশে? গতকাল ঢাকার উত্তরাতে মিছিল করে বলছে পুজো হতে দেব না। এত বড় সাহস, হিন্দু ছাত্র ছাত্রীদের বলছে হিজাব পরে আসতে হবে। এত বড় সাহস! বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আমরা আছি, আমরা আছি।
অবশেষে সাময়িক বরখাস্ত ওই দুই শিক্ষক। শুভেন্দুর আতঙ্ক বাংলাদেশে। দেখুন, স্কুলে হিন্দু ছাত্রীদের হিজাব পরে আসার নির্দেশ, অভিযোগ পেয়ে বাংলাদেশের দুই শিক্ষককে সাময়িক বরখাস্ত করল জেলা প্রশাসন। রংপুর মহানগরের ঘটনা এটি। এখানকার কামাল কাচনা এলাকার মুসলিম উদ্দিন উচ্চ বিদ্যালয়ে হিজাব পড়া নিয়ে কয়েকজন হিন্দু ছাত্রীরা প্রতিবাদ করে। ওই অভিযোগ পেয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে শিক্ষকদের সাময়িক বরখাস্ত সিদ্ধান্ত নেয় জেলা প্রশাসন। এই বিষয়ে জেলাশাসক মোহাম্মদ রবিউল ফয়সল জানান, মুসলিম উদ্দিন উচ্চ বিদ্যালয়ের দুই শিক্ষক হিন্দু সম্প্রদায়ের ছাত্রীদের হিজাব পরার কথা বলেছিলেন, গীতা পাঠের বিষয়েও বিভিন্ন কথা বলেছিলেন। এই নিয়ে স্কুলে হিন্দু সম্প্রদায়ের শিক্ষার্থীদের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হয়। তাই এই ঘটনায় তাৎক্ষণিক অভিযুক্ত দুই শিক্ষককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গত বুধবার সকালে শিক্ষার্থীদের সেই প্রতিবাদের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ভাইরাল ভিডিওতে এক ছাত্রী অভিযোগ করে তার শিক্ষক তাকে কোরআনের সূরা মুখস্থ করতে এবং হিজাব পড়তে বলেছেন। বলা হয়েছে পর্দাসীন না হলে শরীর ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা তাদের অশ্রাব্য ভাষায় গালি দেয় বলে অভিযোগ। আরেকজন ছাত্রী বলে, ক্লাসে আমাদের স্যার বলেন তোমরা হিন্দু মেয়েরা কজন আছো দাঁড়াও। বলল তোমরা হিজাব পরো না কেন? আমরা বলে স্যার কেন আমরা হিজাব পরবো, আমরা হিজাব পরবো না, আমরা স্কার্ফ পরবো। কিন্তু স্যার বলেন না, তোমরা হিজাব পরে আসবে।
এমনকি শিক্ষক ক্লাসে বাজেভাবে তাদের সঙ্গে কথা বলে বলে জানায় সেই ছাত্রী। কয়েকজন ছাত্রীর অভিযোগ, সে শিক্ষকরা মূর্তি পুজো, হিন্দু ধর্ম নিয়েও নানা কুকথা বলে। অ্যাসেম্বলিতে শুধু কোরআন তেলাওয়াত করা হতো। ছাত্রীরা বলেন, এই নিয়ে অভিযোগ দেওয়ার পর গীতাপাঠ শুরু হয়েছিল, কিন্তু এখন আবার গীতাপাঠ বন্ধ হয়েছে। ভিডিওতে শিক্ষার্থীদের এই ধরনের ঘটনার বিচার দাবি করে স্লোগান দিতে দেখা গিয়েছে। তবে শিক্ষার্থীদের অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান। এবার দেখুন সেই ভাইরাল ভিডিও।
সবাইকে নমস্কার। অ্যাসেম্বলিতে 5-6 দিন ধরে আমাদের গীতা পাঠ চলছে না, তার জন্য একজন বলছে যে স্যার আমাদের গীতা পাঠ কেন হয় না? হেড স্যার বলছে যে গীতা পাঠ হবে না, সময়ের কারণে গীতা পাঠ হচ্ছে না, তাই গীতা পাঠ করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাহলে হিজাব করবা। স্কার্ফ ছিল, স্কার্ফ থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে। ক্লাসে আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়।
আমাদের ক্লাসে যে স্যার বলল যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছো দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব পরবো কেন পরবো, স্কার্ফ পরবো। কয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর দেখে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না। তারপর বাজেভাবে নোংরা ভাষায় গালি দেয় স্যার। তারপর বলে যে হিজাব পরে আসবা, পরের দিন থেকে পরে আসবা।
আর আমাদের বলছে যে তোমরা যে গীতা পাঠ পড়তে চাও, তোমাদের বাবা মা কি গীতা পাঠের মাহাত্ম্য বুঝে?
পড়ার মাঝখানে বাজে ভাষা অনেক ইউজ করে।
আমরা যদি না বুঝতাম তাহলে কি পড়তাম? ওনার কথা আমরা গীতা পাঠের মাহাত্ম্য বুঝি না, আমাদের বাবা মাও বুঝে না।
আচ্ছা, শরীরে হাত দেওয়ার যে একটা বিষয় উঠছিল, এটা কি সত্যি?
আরো এর চেয়ে আরো কত নোংরা ভাষায় কথা বলে, যত নেগেটিভ কথা আছে ধর্ম ক্লাসে, আমাদের হচ্ছে ধর্মীয় স্যার, মুসলিম ধর্ম ক্লাসে যত নেগেটিভ ধরনের কথা আছে সবকিছু উনি উল্লেখ করে।
ক্লাসের মধ্যে নেগেটিভ কথা বেশি বলে মৌলভী স্যার।
আমরা কথায় কথায় বাবা মাকে গালি দেয়।
আর উনি কথায় কথায় বাবা মাকে দরিয়াও গালি দেয়।
আমাদের বাবা মা এখানে কি করছে?
আর বলে মূর্তি পূজা করলে কি হয়, মূর্তি পূজা করে লাভ কি, এসব কথা বলে। শিবলিঙ্গ নিয়ে অনেক ধরনের কথা বলে।
কয়
আচ্ছা, সেই স্যারের নাম কি?
মৌলভী স্যার।
মৌলভী স্যার।
উনি হলো শিবলিঙ্গ পূজা করে, শিবলিঙ্গ পূজা কি করলে কি হয়, এটা তো একটা কালো মূর্তি, সব মাপ ছাড়া, একটা ছোট একটা বড়, এগুলোর পূজা করে তোমরা কি পাও?
তারপর বলে তোমাদের মা বাবা কখনো গীতা পড়ছে? তোমরা গীতার অর্থ জানো যে গীতা পড়তে যাও? অথচ অ্যাসেম্বলিতে ওরা কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফের অর্থ পর্যন্ত পড়ে। যেখানে অ্যাসেম্বলি 15 মিনিট হওয়ার কথা সেখানে 20 মিনিট ভাষণ পর্যন্ত দেয়।
আগে তো বিগত দিনে তো গীতা পাঠ হয়েছে স্কুলে, এটা
আর আমরা বলছি স্যার 2 মিনিটের জন্য আমাদের গীতা পড়তে হবে না, কয় সময় হয় না, তোমরা গীতা পাঠের মাহাত্ম্য জানো, তোমার বাবা মা গীতা পাঠ পড়ে, এগুলো কথা
আর আগে কিন্তু গীতা পাঠ হইতো, ওনারা কয়েকদিন ধরে বন্ধ করছে, এর আগেও বন্ধ করছিল, তারপরে কমপ্লেন দেওয়ার পর শুরু করছে, আবার ওরা বন্ধ করছে। কালকে আমরা যেহেতু বলছে, উনি এখন বলে সময়ের কারণে এটা হচ্ছে না, কিন্তু উনি কিন্তু বক্তব্যই দেয় 20-25 মিনিট করে।
সময়ের অভাব হয় না। অথচ ওদের কোরআন শরীফ বলে, তারপর অর্থ সহ বলে।
গীতা পাঠ হয় না, কোরআন শরীফ
আবার আমাদেরকে বলে এক সপ্তাহের মধ্যে কোরআন শরীফ তোমরা মুখস্থ করে আসবে, পর্দা করবে, নাহলে ছেলেরা তোমাদের শরীর দেখে, এই জন্য ধর্মীয় মেয়েরা স্লোগান।
অর্থ সহ আমাদের মুখস্থ করতে বলছে। রাস্তায় নাকি ছেলেরা
এবং আমাকে বলা হয়েছে যে আমি শাখা সিঁদুর কেন পরি, এই ধরনের কথাবার্তা স্কুলে কেন চলবে? আমি সিঁদুর পরি, আমি শাখা পরি, সেটা পার্সোনালি আমার ব্যক্তিগত ব্যাপার। টিচাররা এই ধরনের কথা ক্লাসের মধ্যে কেন বলবে এবং আমাকে সবসময় অপমান কেন করা হয়?
আর একটুতেই আমাদের স্কুলে মা বাবার কথা তুলে অপমানিত করা হয়, লজ্জায় লজ্জিত হতে হয় আমাদের।
তারপর আমাদের ধর্ম নিয়ে হলো হাসাহাসি করে।
হ্যাঁ, আমাদের ধর্মের কথা শুনলে মৌলভী স্যার হাসাহাসি করে।
আমরা যদি কোনো একটি ধর্মীয় অনুষ্ঠান হয়, তারপর আমরা যদি
অনুষ্ঠান হয়, তারপরের দিন আমাদের বলা হয় এই মূর্তিটাকে কিছু করতে পারবে, এই মূর্তিটা
কোনো মন্ত্র পড়ি
আচ্ছা
একটা মাটির
তাহলে মুসলমান আমাদের ক্লাসমেটরা ওগুলো নিয়ে হাসাহাসি করে,
আচ্ছা ঠিক আছে, এখন তো তোমাদের দাবিগুলো কি কি একটু বলো।
আমাদের দাবি হেড স্যারের পদত্যাগ, মৌলভী স্যারের
ওরা বলে পদত্যাগ,
মৌলভী স্যার, মোদি স্যারের পদত্যাগ,
পদত্যাগ,
মতিউর স্যারের পদত্যাগ। আর আমাদের ক্লাসে কোনো বাজে ভাষায় টিচারদেরকে গালি দেওয়া হবে না।
এসএমপিতে গীতা পাঠ চলবে। আর স্কুলের নাম পাল্টানো হবে, দাসপাড়া বালিকা উচ্চ বিদ্যালয় হবে, মুসলিম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়।
গীতা পাঠ চলবে।
হয়ে দাদা।